ইমরান ভাই আজকে অফার দিচ্ছি ৫ পিস থ্রি পিস মাত্র ৬৫০ টাকা।
ভাই কি কোন ভাই, সত্যি দিবেন ভাই?
অবশ্যই ভাই দিব।
কালেকশনে দেখেন মাশাআল্লাহ। ওয়াও, এই দেখেন 50।
কাজ কর 50 50, হ্যাঁ ভাই 100 100 আছে, 100 150 150 ছাড় আছে।
কি কোন ভাই? 100 100।
গায়ে পাখি জালে লেখা আছে। এই যে আমারটা দেখেন, এই যে আশিক পাখি জালে দেখেন, গুল আহমেদের মধ্যে একটা লোন।
ওয়াও, এই দেখেন এখানে, ওয়াও দেখেন ভাই, ওয়াও, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে কালামকারী লোন, একটা বড় লোন দেখা, লোনটা দেখেন আপনি কত বড় একটা লোন।
ওয়াও, কালামকারী দেখেন মাশাআল্লাহ।
দেখেন জর্জেটটা দেখেন, রোলাক্সের জর্জেট।
ওয়াও, এই দেখেন রোলেক্স জর্জেট, এই দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কাতান এরিয়াটা কত বড় একটা জামা।
আসসালামু আলাইকুম ভাই, সেলিম ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম ঝর্ণা থ্রি পিসে, দেখতেছি হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন। এগুলো কি ভাই সব নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো ঈদ কালেকশন ভাই, সামনে যেহেতু কোরবানির ঈদ আসতেছে, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন
সম্পূর্ণ ঈদ কালেকশন তাই তো ভাই? তার মানে ঈদ কালেকশন নতুন চলে আসছে তাই তো? তো শুরু দোকানের নামটা কোন ঠিকানা বলে দেন ভাই।
অবশ্যই চলে আসছে। এই দোকানটা হচ্ছে আপনার ঝর্ণা থ্রি পিস, গাউছিয়া মার্কেট ১ নিচতলা, ২ নম্বর গলি, ২২ নম্বর দোকান।
22 নম্বর দোকান। এছাড়া যারা আসতে না পারবে ভাই
যারা আসতে না পারবে তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবে, অবশ্যই আমরা তাদের সাথে যোগাযোগ করব, ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করবো।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে তাই তো ভাই? তো কোরিয়াতে সর্বনিম্ন কত পিস মাল নিতে পারবে ভাই?
হ্যাঁ, কুরিয়ার মধ্যে সর্বনিম্ন কি, যদি সর্বনিম্ন আপনি ৩,০০০ টাকার মাল অর্ডার করে তাও দেওয়া যায়, অবশ্যই দিতে পারবো।
জি ভাই, 3000 টাকার মাল হলে দিতে পারবেন তাই তো ভাই? ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন তাই তো ভাই?
নিতে পারবে, হ্যাঁ অবশ্যই।
তো আপনার এখানে স্টার্টিং প্রাইস কত ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস আজকে আমি একটা অফার দিব, সেই অফারটা হচ্ছে ৫ পিস থ্রি পিস ৬৫০ টাকা, ৬৫০ টাকা, হ্যাঁ ৭০০ টাকা, হ্যাঁ এখন থাকবে ৬৫০ টাকা, ৫০ টাকা কমাই দিচ্ছি
5 পিস 650 টাকা। আগে কিন্তু আমরা দিয়েছিলাম 700 টাকা তাই তো ভাই? 50 টাকা কমে দিয়েছেন তাই তো? তো এটা কি ভাই ভিডিও শুরুতে থাকবে না মাঝখানে থাকবে?
না, মাঝামাঝি অবস্থানে দেখাই দিব আমরা। হ্যাঁ
ও তার মানে সম্পূর্ণ ভিডিওটা দর্শকরা দেখবেন, দেখলে কিন্তু ওই ভিডিও যারা দেখতে চান অবশ্যই ভিডিওটা দেখতে হবে ফুল তাই তো ভাই?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ফুল দেখতে হবে।
তো ভাই শুরুতে কি দেখাচ্ছেন আজকে?
শুরুতে আমি আজকে বাটিক দেখাবো একটা, হ্যাঁ বাটিকের কালেকশন।
বাটিকের কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ, যেহেতু অনেক গরম পড়ছে বাটিকের কালেকশনটা।
এই দেখেন বাটিক, জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে শিখা বাটিক, এই যে শিখা বাটিক।
শিখা বাটিকের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন বাটিক কালেকশন এখন অ্যাভেলেবেল চলে আর কি।
হ্যাঁ, এটা শিখা বাটিক, এটা জামাটা। এরপরে দেখেন আপনার ওড়নাটা অনেক সুন্দর।
জি জি, ওড়না থাকবে তাই তো? এই দেখেন ওড়নাটা দেখেন, পায়ের করা ভাই,
হ্যাঁ, ওড়নাটা পাইর করা থাকবে। হ্যাঁ, 4 পিস বাটিক কিন্তু প্রতিটাই 4 পিস।
4 পিস তাই তো?
হ্যাঁ 4 পিস।
ও দেখেন ওড়নাটা দেখেন, এর কয় হাত হবে ওড়না ভাই?
এই যে ওড়নাটা আপনার যেহেতু এটা একটু কম রেটের মাল, এটা তো মাত্র ২৮০ টাকা।
জি জি, মাত্র 280, 4.75 হাত হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রায় ৪.৭৫ হাত হইব ভাই, ৪.৭৫ হাত, একটা ৫ হাত অন্য হবে।
রঙ থাকবে ভাই,
রং কস গ্যারান্টি ভাই, আমার বাটিকের যদি রং যায় তো বানায় ফেরত।
বানায় ফেরত তাই তো ভাই?
হ্যাঁ, এবার দেখাবো আমি একটা মোমবাটিক।
তারপর ভাই মোমবাটিক ভাইরাল কালেকশন তাই তো ভাই?
হ্যাঁ, বাইরের কালেকশন, আপনারা দেখবেন কোয়ালিটি যদি ভালো হয় তাই নিবেন, সমস্যা নাই।
এটা যা
হ্যাঁ, বাজারে অনেক বাটিক আছে, যাচাই করবে অবশ্যই।
জি জি, যাচাই করে নেবে তাই তো ভাই?
এই যে দেখেন, এটা একটা সুন্দর একটা বাটিক।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, মোমবাটিক, এটা সামনের সাইড, এই যেটা পিছনের সাইড, পিছনের সাইড।
পিছনের সাইড দুইটা দুই ডিজাইন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর এটার আপনার 4 পিস, হাতার কাপড় আলাদা আছে, প্রতিটা 4 পিস।
বাটিকের 4 পিস থাকে সবসময়, এক্সট্রা হাতার কাপড়।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন,
ওনটা দেখেন
এটার প্রাইসও কিন্তু আমরা কম দিচ্ছি। এই মোমবাটিক মাত্র ৩৬০ টাকা, মাত্র ৩৬০ টাকা।
কত দিচ্ছেন এটা? 360 টাকায় মোমবাটিক তাই তো ভাই? ও তারপর বা
তারপরে দেখাবো আমরা অর্গেন্ডির মধ্যে একটা আড়ি বাটিক। প্রথমে বাটিকগুলো দেখানোর চেষ্টা করতেছি, কারণ এখন কিন্তু আবহাওয়াটা অনেক গরম, বাংলাদেশের আবহাওয়া।
অর্গেন্ডি আরে বাটিক, গরমের মধ্যে এই জন্য বাটিকটা দেখাচ্ছে আর কি।
হ্যাঁ দেখেন এই যে অর্গেন্ডির মধ্যে কাজ করা বাটিকটা, অনেক বড় ব্যাট, হ্যাঁ অর্গেন্ডি কাপড়ের, পুরা জামাতে আরি কাজ করা আছে।
ওয়াও, অর্গানিক কাপড়ের দেখেন, আরে কাজ করা থাকবে তাই তো ভাই?
হ্যাঁ, এটা সামনের পার্ট পিছনের পার্ট একই রকমের হবে।
ও সেম তাই তো, ম্যাচিং হবে আর কি।
আর আপনার ওড়নাটা হবে পুরা 5 হাত।
5 হাত।
এটা যদি কারো ওজন 100 কেজি হয় সেও পরতে পারবে।
জি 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 জি, ফ্রি সাইজ হবে তাই তো?
এটা যেই ঘের আছে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ এই ওড়নাটা।
একদম ফ্রি সাইজ। দেখেন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন। কত দিচ্ছেন ভাই?
আর এটা প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা।
520 টাকা ভাই,
আগে ছিল 540, এখন হলো 520, কারণ অফার চলতেছে, অফার যতটা পারছি কমাই দিচ্ছে।
520 টাকা। ও জি জি, একদম কিন্তু পাইকারি রেটে তাই তো ভাই?
হ্যাঁ, এবার দেখাবো আমরা আফসানা লং।
আফসানা 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা, কিন্তু আমরা দিব 270।
কি কন ভাই, 900 টাকা থ্রি পিস 270 ভাই।
অবশ্যই ভাই, 270 টাকা অবশ্যই সত্যি দিচ্ছি।
ভাই সত্যি দিচ্ছেন তো ভাই? ও ভাই একটু খুলে দেখায় ভাই, এটা কেমন ভাই?
অবশ্যই খুলে দেখাবো, এটা পিওর সুতির মধ্যে, পিওর সুতি, একদম পিওর সুতি।
পিওর সুতির মধ্যে হবে তাই তো? এই দেখুন দর্শক, ওয়াও দেখেন এটা কিন্তু ভাই ফ্রি সাইজ হবে না বলে লাভ নাই, এটা হচ্ছে যেটা মিডিয়াম সাইজ যারা আছেন তাদের জন্য হবে আর কি।
দেখেন এই যে পিওর সুতি। হ্যাঁ, এটা মোটামুটি যে কোনো মানুষ পরতে পারবে, মিডিয়াম সাইজের যারা আছে। হ্যাঁ, এই যে পিছনেরটা আর এই যে ওড়নাটা দেখেন।
দেখুন ওনাটা নামাজ হবে ভাই,
হ্যাঁ, নামাজি ওড়না, সুতি ওড়না তো, এটা মিডিয়াম যে কোনো মানুষ পরতে পারবে।
সুতি ওনার মধ্যে পাবেন। জি জি, 4.5 হাত।
4.5 হাত ওড়নাটা হবে। হ্যাঁ, এটার দাম হচ্ছে 270 টাকা।
কত দিচ্ছেন এটা? 270 টাকা।
হ্যাঁ, এবার দেখাবো আমরা পাকিস্তানি লোনের কপিটা।
ও পাকিস্তানি কপি তাই তো?
পাকিস্তানি লোনের কপি, এটারও ক্যাটালগ প্রাইস আছে 850।
লোন কপির পাচ্ছেন, তার মানে কম তাই নাকি? তা
হ্যাঁ, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 360।
360, তাহলে ইজিলি কিন্তু 500 প্লাস সেল করতে পারবে তাই তো ভাই?
এই যে অবশ্যই বেচতে পারবো। এই যে দেখেন জামাটা দেখেন কত সুন্দর একটা জামা।
ওয়াও, এই দেখেন কত সুন্দর একটি কালেকশন ক্যাটালগের মধ্যে মাশাআল্লাহ। ওনাটা কই?
এটার ওড়নাটা হবে 5 হাত।
5 হাত।
হ্যাঁ, এটাকে 8 গজের লোনও বলে অনেকে, ফ্রি সাইজের এটা লোন।
ও
হ্যাঁ,
8 গজ লোন বলে তাই তো ভাই, যেটাকে রং গজ থাকবে তো ভাই, গ্যারান্টি তাই তো?
এই যে রং কস গ্যারান্টি, কিচ্ছু হবে না, অবশ্যই রং যাবে না, 100%।
এই দেখেন কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে 360 টাকা।
360 টাকা।
এবার দিব Malhar digital print, Malhar digital প্রিন্টের।
Malhar, ও অরিজিনাল ভাই, অরিজিনাল ডিটেল প্রিন্টের মধ্যে দেখুন।
হ্যাঁ, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের।
ও এক
কারণ আমার কথা হচ্ছে আপনি এটা কিনে দিতেন তাইলে অবশ্যই বেচতে পারবেন সুন্দর মতো।
অবশ্যই এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটি সাইজ দেখুন,
এই যে এটা মালহা ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা মালহা ডিজিটাল প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
400 টাকা। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ব্যাক পার্টটা অনেক সুন্দর। আর এটার ওড়নাটা হবে একুরেট 5 হাত।
5000-এর মধ্যে দেখুন।
এই যে দেখেন ওড়নাটা একুরেট 5 হাত।
ও যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন। এই দেখেন ওড়নাটা দেখেন
এই যে দেখেন ওড়নাটা পুরা 5 হাতের একটা নামাজি ওড়না হবে, অবশ্যই সুতি ওড়না, কারণ কাপড়ের মান যাচাই করে নিব।
সুতির মধ্যে তাই তো? তারপর ভাই
হ্যাঁ, এবার দেখাবো আমরা একটা পাকিজার মধ্যে একটা লোন।
জি জি জি, পাকিজা স্পেশাল তাই তো ভাই?
হ্যাঁ, পাকিজা গোল্ডেন, হ্যাঁ স্পেশালের
পাকিজা গোল্ডের মধ্যে ক্যাটালগ থাকবে তাই তো?
ক্যাটালগ করা আছে পাকিজার মধ্যে। হ্যাঁ, এবং গায়ে কাপড়ের গায়ে পাকিজা লেখা আছে।
পাকিজার মধ্যে হবে দেখুন।
এই যে কাপড়ের গায়ে পাকিজা লেখা আছে।
ওয়াও, এই দেখেন এখানে পাকিজা সিল দেওয়া থাকবে, চেক দিয়ে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, এটা একবার হাতা করা। হ্যাঁ, যে কেউ পরতে পারবো ওড়নাটা। আর এটা কিন্তু রং গ্যারান্টি পাকিজার, বানানোটা রং গেলেও আমরা ফেরত দিব, সমস্যা নেই, অবশ্যই চেঞ্জ।
রং গ্যারান্টি হবে। ইয়েস, তার মানে যে সকল ব্যবসায়ীরা আছে,
আমি চাপা মারতেছি না, যেটা বাস্তবে এটাই, আপনি বানানোটা দিলেও আমি নিব, সমস্যা নেই।
ও তার মানে আপনাদের কাছ থেকে নিবে তারা এইভাবে গ্যারান্টিতে সেল করবে তাই তো ভাই?
হ্যাঁ, একবারে গ্যারান্টি দেওয়া। এটা কিন্তু মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500।
পাকিজার আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে আমরা আশিক পাকিজা, যেটা একটু ব্যতিক্রম ধর্মী, ক্যাটালগ প্রাইস 1050।
আশিক পাকিজার মধ্যে, জি জি, কোম্পানি না হবে না, আশিক, আশিক পাকিজার মধ্যে দেখেন লেখা থাকবে আর কি, তার সিল দেওয়া থাকবে প্রত্যেকটাতে তাই তো?
হ্যাঁ, আশিক পাকিজা, হ্যাঁ, কাপড়ের গায়েও পাকিজা লেখা থাকবে, সিল দেওয়া থাকবে, প্রত্যেকটা কাপড়ে ওড়না থাকবে। এই যে আশিক পাকিজাটা দেখেন,
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটা কালেকশন।
এটা সামনে, এটা পিছনে।
কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস কিন্তু বেশি ছিল, 550 ছিল, আমরা দিচ্ছি মাত্র 530 টাকা, 530 টাকা।
530 টাকা। দেখো আশিক পাকিজার মধ্যে
কারণ আমি চাপাবাজি করি না, যেটা বাস্তব সেটা বলবো রেট, হ্যাঁ, যেটা দিতে পারবো, মিথ্যা বলবো না, কারণ সে মানুষকে মিথ্যা আশ্বাস দিব না।
না, যেটা দিতে পারবেন সেটা আর কি, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে
কি করে অনেকে কি করে ভাই, ভিডিও দেখে আসার পরে তারা ঘুরে যায় আর কি।
রেট বাড়ায় দেয় না, ওইটা হবে না।
এই দেখ, ভিডিওতে যা বলছেন তাই পাবে, তাই তো?
দেখেন ওনাটা অনেক সুন্দর, যে রেট বলছে এটা মাত্র 530 টাকা।
এইটাই পাবে 530 টাকা।
হ্যাঁ, এবার আমরা দেখাবো
জি জি। এটা কিসের?
গুল আহমেদের মধ্যে একটা লোন। হ্যাঁ, গুল আহমেদ,
গোলা আহমেদ। দেখুন এটা কি ফ্রি সাইজ না?
এটা ফ্রি সাইজ। হ্যাঁ, গুল আহমেদের রেটও কম থাকবে, এটা ফ্রি সাইজ।
ওয়াও, রেট কম থাকবে তাই তো?
হ্যাঁ, এই দেখেন গুল আহমেদের মধ্যে একটা লোন।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক 100 কেজি হলেও পরতে পারবো গুল আহমেদ।
এখন যে কোনো বডিতে কিন্তু জি জি করতে পারবে, তাই তো ভাই?
আর এটা রেটও আমরা কম দিতেছি, মাত্র 480 টাকা, 480 টাকা, মাত্র 480 টাকা।
একদম রিজনেবল 480 টাকা ভাই। দেখেন ভাই কত, এত কম দামে ভাই সম্ভব না ভাই।
এই যে ওড়নাটা দেখেন আপনি, একুরেট 5 হাতে একটা ওড়না হবে, নামাজি ওড়না, হ্যাঁ, যে কেউ পরতে পারবো।
দেখুন অ্যাকুরেট 5 হাজারের মধ্যে। ও তারপরে
এবার একটা কাজ করার মধ্যে একটা জামা দেখাবো।
কাজ করা
হ্যাঁ, ঈদ যেহেতু সামনে, একটু কম দামি কাজ করা আর কি, বেশি রেটের না, কম রেটের মধ্যে।
অবশ্যই অবশ্যই কমের মধ্যে, তারা কমের মধ্যে চাচ্ছে আর কি, কাজ করার মধ্যে তারা নিতে পারবে আর কি।
এই জামাটা দেখেন
ওয়াও, এই দেখেন দারুণ কালেকশন মাশাআল্লাহ।
কাজ করা, এটার প্রাইস কিন্তু একবারে কম দিচ্ছি, মাত্র 430।
কত দিচ্ছেন? 430 টাকা।
একদম পুরা কাজ করা জামা 430 টাকা। আপনি ওড়না দেখেন, ওড়নায় কাজ করা, হ্যাঁ, পুরো ওড়নায় কাজ করা।
অল ওভার কাজ করা, ওড়নাতেও কাজ করা ভাই। এটা রং থাকবে তো ভাই?
অবশ্যই রং গ্যারান্টি, আমি তো বললাম এই রং গেলে বানানোটা ফেরত নিবো আমি ইনশাল্লাহ।
কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 430, এই যে 430 টাকা।
430 টাকা।
এবার একটা গর্জিয়াস কাজ করা দেখাবো, যেটা আপনার হাতায় কাজ আছে। হ্যাঁ
জি জি, ব্যাগ থাকবে প্লাস ক্যাটালগ, তাই তো ভাই?
হ্যাঁ, অবশ্যই ব্যাগ থাকবে এবং হাতায় কাজ করা,
হাতায় কাজ করা থাকবে, বডিতেও কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা, তাই নাকি?
এবং সালোয়ার হবে এটা 2.5 গজ, মাইপা নিব সালোয়ার, সমস্যা নাই।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন।
এই যে
দেখুন হাতায় কিন্তু কাজ করা থাকবে।
সুন্দর একটা জামা, এই যে হাতায় কাজ করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস আমরা কম দিচ্ছি, ব্যাক পার্টও সেম কালারের, কোনো ইয়ে নাই।
ওয়াও,
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং কালার একবারে, আর ওড়না পুরোটাই কাজ করা, পুরো ওড়নায় কাজ করা।
ম্যাচিং, তাই তো? জি জি। ওড়নাতে, ওড়নায় দেখেন অল ওভার কাজ করা, বডি প্লাস ওড়নাতে কাজ করা পাবেন।
দেখেন, এই যে দেখেন পুরো ওড়নায় কাজ করা।
এই দেখেন কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 550, যেটা আমাদের আগের বিরুদ্ধে 580 টাকা ছিল, এখন মাত্র 550 টাকা।
550 50। ভাই শুরুতে কিন্তু বলছিলাম ভাই অফারের মালটা কোথায় ভাই?
অবশ্যই অফারের মালটা কিন্তু আছে আমাদের।
এটার পরে দেখাবেন নাকি?
হ্যাঁ, এটার পরে আমি দেখাবো এই কালামকারীটা দেখাই, অফারের মালটা দেখাবো।
অফার মালটা দেখাবেন তাই তো?
হ্যাঁ অবশ্যই দেখেন।
অনেকে ভাই ধৈর্য ধরে আছে অফার মালটা দেখার জন্য আর কি, এই জন্য আর কি।
না <laughs> না, অবশ্যই অফারের মালটা দেখাবো, আমি তো বললাম আমি অফারের মালটা দেখাবো। এটা আমরা কালামকারী দেখাচ্ছি, এরপর অফারের মালটা দেখাবো। দেখেন এটা কালামকারীটা একটা, হ্যাঁ এই যে কালামকারী লোন, একটা বড় লোন দেখাচ্ছে।
এই দেখেন এটা কালামকারীর মধ্যে। ওয়াও, কালামকারী মাশাআল্লাহ, তাই নাকি ভাই?
হ্যাঁ, পিওর সুতির মধ্যে কালামকারী লোন। হ্যাঁ, এটা কিন্তু প্রাইস কম, কালামকারী মাত্র 470।
কত দিচ্ছেন ভাই? ভাই কালামকারী কত দিচ্ছেন ভাই? 470।
আপনি অন্য যে কোনো বিরুদ্ধে দেখবেন 500 520, আমরা কিন্তু যেটা পারবো একবারে লাস্ট ফ্যাক্টরি রেট ওটা দিচ্ছি 470 টাকা মেলের রেট।
ওইটাই একদম মেলদের দামে, তাই তো ভাই? এই দেখেন ওড়নাটা দেখেন নামাজি ওড়না,
470। ওড়না পুরা 5 হাতের একুরেট নামাজি ওড়না হবে।
তাই তো না?
এখন আমি অফারের মালটা একটু দেখাইনি মাঝখান দিয়ে, হ্যাঁ অনেকে বলবে যে অফারের মালটা দেখায় নাই।
অফারে মালটা
হ্যাঁ
ভাই আপনি ৫ পিস ৬৫০ টাকা দিয়েছেন, কোথায় এটা?
5 পিস যেটা 650 মাত্র।
এই দেখেন ওয়ান পিস নাকি থ্রি পিস?
এ দেখেন, না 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 থ্রি পিস। এই যে জামাটা দেখেন, হ্যাঁ জামাটা তো ভালো, অনেক সুন্দর একটা জামা পরার মতো, দেখেন আপনি।
ওয়াও, এই দেখেন পরার মতো হবে, তাই তো? দেখুন এই দেখ কাপড়টা কাছ থেকে দেখাচ্ছি,
এই যে জামাটা, হ্যাঁ আর এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা হচ্ছে আপনার ইয়ার মধ্যে, কোটার মধ্যে, এবং সালোয়ারও আছে।
অন্য এটা এই দেখেন ওটার মধ্যে দেখুন সালোয়ার আছে।
এটা হচ্ছে 5 পিস 650।
টোটাল ৬৫০ টাকা।
এবার একটা পাকিজা লোন দেখাবো আমি, বড় একটা ফ্রি সাইজের পাকিজা লোন দেখাবো, ফ্রি সাইজ।
পাকিজা লোন একদম ফ্রি না ভাই? দেখুন
এই যে দেখেন
ওয়াও, দেখেন মাশাআল্লাহ কত বড় কালেকশন, দেখুন একদম ফ্রি সাইজ,
লোনটা দেখেন আপনি, কত বড় একটা লোন। হ্যাঁ এটা একদম ফ্রি সাইজ, যারও যদি 100 কেজির উপরে ওজন হয় সে পরতে পারবো এটা।
সেও পারবে তাই তো ভাই?
এবং এটা দিয়ে গোল জামা হবে, মিথ্যা কথা না, আপনারা নিয়ে বানায় দেখেন।
গোল জামা হবে ভাই।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ কাপড়ের গায়ে পাকিজা লেখা আছে।
দেখেন সাইজটা দেখেন, গেটটা দেখেন, অনেক বড় গেট।
এটা রেট হচ্ছে মাত্র 650, 650 টাকা পাকিজা থ্রি পিস।
অনলি ৬৫০ টাকা পাকিজা থ্রি পিস।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না হচ্ছে একরেট 5 হাত, হাত দিয়ে মাইপা নিব, যদি কম হয় তা নেওয়া দরকার নাই।
দেখুন মাশাআল্লাহ, ৫ হাত
হ্যাঁ এবার দেখাবো একটা জর্জেটের মধ্যে ইন্ডিয়ান চোষা, যেটা কয়, হ্যাঁ চোষা,
নেওয়ার দরকার নেই তাই তো ভাই? ইন্ডিয়ান চোষা, এটা কি জর্জেট নাকি?
হ্যাঁ জর্জেট।
ও অনেকে চাই কিন্তু আর কি।
দেখেন এই জর্জেটটা, এটা কিন্তু আস্তর আছে, আজ যেহেতু সামনে ঈদ চলতে পারে, হ্যাঁ পাইকারি নিয়ে আপনারা অনেক লাভবান বেচতে পারবেন কমে, অবশ্যই দামি কালেকশন।
এই দেখেন ওয়াও, এই কারণে ঈদের মধ্যে অনেক দামি কালেকশন গুলো চলে আর কি জর্জেটের মধ্যে।
এটা দেখেন এই যে সামনে, এই যে পিছনে সেম প্রিন্ট, আর এটার অন্যায় কাজ করা, আস্তর প্লাস সালোয়ার একসাথে আছে, অন্যায় কাজ করা, হ্যাঁ একসাথে।
পিছন সাইড দেখুন, ওড়নাটা দেখি, ওড়নাতে কাজ করা, আস্তর এবং সালোয়ার একসাথে তাই তো? দেখেন ওড়নাটা দেখেন কাজ করা পাচ্ছেন আপনারা, সিকোয়েন্সের কাজ করা।
এই যে পুরো ওড়না, পুরো ওড়না সিকোয়েন্স কাজ।
কত দিচ্ছেন এটা ভাই?
এটা হচ্ছে 650 টাকা।
৬৫০ টাকা।
বাজারে অনেক ইন্ডিয়ান চোষা আছে কম রেটের মধ্যে, আমরা কম দামিটা বিক্রি করি না, যেটা বেশি কোয়ালিটি। এটা হচ্ছে 650 টাকা।
জি জি, তারপর ৬৫০।
এবার দেখেন এটা কস্তুরি জর্জেট দেখাই, কস্তুরি জর্জেট, হ্যাঁ
কস্তুরি জর্জেট ভাই, দেখুন এটা কিসের মধ্যে ভাই?
এটা জর্জেট কস্তুরি, হ্যাঁ আস্তরের কাপড় আছে।
কস্তুরি জর্জেট ভাই।
হ্যাঁ দেখেন এই যে জামাটা দেখেন,
ওয়াও, দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন জর্জেটের মধ্যে। কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 520 টাকা, যেটা আমাদের আগের ভিডিওতে ছিল 550, এখন দিচ্ছি মাত্র 520।
৫২০ টাকা।
ওড়নাটাও কিন্তু জর্জেট দেখেন, হ্যাঁ ওড়নাটাও জর্জেট, হ্যাঁ সালোয়ার সেম।
জর্জেটের মধ্যে আরি কাজ করা হবে তাই তো ভাই?
এটা হচ্ছে মাত্র 520। এবার এটা জর্জেট দেখাবো একটু ব্যতিক্রম, সাদার মধ্যে, হ্যাঁ লাইট কালারের মধ্যে।
হোয়াইটের মধ্যে তাই তো ভাই? যারা হোয়াইট কালার পছন্দ করে তাদের জন্য মূলত আর কি। এই জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা তাই তো ভাই? দেখেন
দেখেন এই জর্জেট একটু দেখেন, এই যে সুন্দর একটা জর্জেট কিন্তু, হ্যাঁ
ওয়াও, দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরোটা জর্জেটের কাজ করা তাই তো ভাই?
পুরো জামাই কাজ করা, হ্যাঁ আর ওড়নাটা হচ্ছে প্রিন্টের জর্জেট, এই দেখেন print georgette প্লাস আরি কাজ করা, এবং প্রাইসও কম 650 টাকা, যেটা খুচরা মার্কেটে এটা 1200-1300 টাকা বিক্রি হয়, আমরা দিচ্ছি মাত্র 650 টাকা।
প্রিন্ট জর্জেট তাই তো? print georgette plus আরি কাজের মধ্যে। কত দিচ্ছেন ভাই? ৬৫০ টাকা। ৬৫০। তারপরে
এবার একটা বিবেকের কালেকশন দেখাবো, হ্যাঁ বিবেকের,
বিবেকের তার মানে কম দামি থেকে শুরু করে বেশি দামে সব আপনাদের এখানে পাবেন।
হ্যাঁ, বেশি সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
এখানে এক একজনের চাহিদা এক এক রকম আর কি।
এই যে বিবেকের মালটা দেখেন,
ওয়াও, বিবেকের মাল ভাই, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
বিবেকের মাল দেখেন। হ্যাঁ, বিবেক মাত্র 800 টাকা।
কত দিচ্ছেন ভাই এটা? 800 টাকা মাত্র,
হ্যাঁ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, দেখেন আপনি ওড়নাটা কত বড় একটা ওড়না, পুরা 5 হাতের ওড়না না হলে নেওয়া দরকার নেই।
তাই নাকি ভাই? দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ, তাই নাকি?
আমি তো বললাম অ্যাকুরেট 5 হাত, হাত দিয়ে মাইপা নিব।
একদম ফ্রি সাইজ ভাই। কত বললেন ভাই?
এটা হচ্ছে 800 টাকা মাত্র।
800 টাকা। দেখুন এরপর
এবার দেখাবো একটা রোলাক্স জর্জেট।
রোলাক্সের মধ্যে, তাই তো ভাই?
যেহেতু ঈদ সামনে, এই জন্য আমি কিছু জর্জেটের কালেকশন দেখাইতেছি।
এছাড়া এখানে হিউজ কালেকশন আছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, তাই নাকি ভাই?
হ্যাঁ, <clears throat> অনেকে জর্জেটের, আমাদের গোডাউনে অনেক জর্জেট আছে। হ্যাঁ অবশ্যই, কারণ গোডাউনে অনেক কালেকশন রয়ে গেছে, আমরা তো অল্প কিছু দেখাইতেছি।
জি জি।
এই দেখেন জর্জেটটা দেখেন, রোলাক্সের জর্জেট।
ওয়াও, এই দেখেন রোলাক্স জর্জেট দেখেন পুরাটা কাজ করা, হাতে হাতেরটা দেখেন, দেখেন দর্শক হাতায় কিন্তু কত সুন্দর কাজ করা থাকবে দেখুন মাশাআল্লাহ, রোলাক্সের কাজ করা, তাই তো?
এই যে দেখেন হাতায় কাজ করা, আর ওড়নাটাও রোলাক্স সুতার কাজ। এই যে ওড়নাটা দেখেন,
দেখুন ওন্নাটাও দেখেন দর্শক কত সুন্দর কাজ করা পাচ্ছেন আপনারা। প্রাইসটা কত?
প্রাইসও কিন্তু কম দিচ্ছি, মাত্র 750, 750 টাকা ভাই।
কত ভাই? মাত্র 750।
ভাই আমরা সর্বনিম্ন প্রাইসটাই ধরবো, যাচাই করবো। বাজারে তো অনেক মানুষ ভিডিও আছে, হ্যাঁ সব ভিডিওতে যদি আমাদেরটা কম হয় তাইলেই নিব।
যাচাই করে নিবে আর কি, তাই তো? অবশ্যই অবশ্যই।
আর এটা হচ্ছে কাতান।
কাথানের মধ্যে,
হ্যাঁ, কাতানের মধ্যে, কাতানটা হচ্ছে আমাদের যদিও গরম তারপরেও কাতানের চাহিদা আছে আমাদের, কারণ আমাদের কাতানটা হচ্ছে 3 পিস, 2 পিস না।
জি জি, থ্রি পিস, তো
বাজারে অনেক 2 পিস আছে, কিন্তু আমাদের এটা 3 পিস সম্পূর্ণ। এই যে দেখেন কাতান এরিয়াটা কত বড় একটা জামা দেখেন।
সম্পূর্ণ থ্রি পিস না? এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন কাথানের মধ্যে।
হ্যাঁ, ফ্রি সাইজ। আর এটার ওড়নাটা হচ্ছে পুরা 5 হাত, কারণ কাতান শাড়ি না পরে ইচ্ছা করলে কাতান 3 পিস পরলেও শাড়ি পরার শখ মিটবে অবশ্যই, আশা করি।
ওনাটা কোথায়? 5 হাত, তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে
এই দেখেন ওনাটা হবে কন্ট্রাস্টের মধ্যে, দেখুন কত সুন্দর একটি কালেকশন।
কত সুন্দর একটা কালার দেখেন।
কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
আগে 550 টাকা ছিল ইমরান ভাই, এখন কিন্তু আমরা মাত্র 500 টাকা দিচ্ছি।
মাত্র 500 টাকা দিচ্ছেন।
সর্বনিম্ন প্রাইসটাই দিতে চেষ্টা করছি।
তার মানে প্রত্যেকটা প্রাইস কিন্তু কমে দিচ্ছেন, তাই তো?
অবশ্যই ডিসকাউন্ট আছে প্রতিটার মধ্যে, আমরা যেহেতু অফার বলছি অবশ্যই অফার। এবার দিব ট্যাক্স ওয়ানের একটা। হ্যাঁ, ট্যাক্স ওয়ান বিডি কিন্তু সারা বাংলাদেশে একটা ব্র্যান্ড।
টেক্সন ব্র্যান্ড কালেকশন, বাংলাদেশের ব্র্যান্ডের মধ্যে নাম করা একটা ব্র্যান্ড,
হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড। এটির মধ্যে আমার কাছে সুতি ওড়নার জামা আছে, জর্জেট ওড়না আছে। আমি একটা সুতি ওড়নার জামা দেখাইতেছি। হ্যাঁ দেখেন জামাটা দেখেন, হ্যাঁ এই জামাটা দেখেন,
শুধু না ভাই, যে যেটা চাই নিতে পারবে। ওয়াও দেখেন ভাই বুকের কাজটা দেখেন কত সুন্দর, নিচে প্যানেলের কাজ করা থাকবে,
আর নিচে প্যানেল করা। আর ট্যাক্স ওয়ানের জামার ওড়না হবে অ্যাকুরেট 5 হাত, সালোয়ার 2.5 গজ।
5 হাত,
হ্যাঁ 5 হাত। আর যদি রং যায় এগুলো আমরা বানানোটা ফেরত নিতে পারবো, কোম্পানির অর্ডার আছে।
কোম্পানি অর্ডার, তাই তো?
এই যে দেখেন
ওয়াও, কত দিচ্ছেন ভাই টেক্সন?
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা ট্যাক্স ওয়ানের কোয়ালিটিটা।
মাত্র 650। তারপর ভাই
এবার দেখাবো আমরা একটা লিগেসি কোম্পানির একটা মাল, লিগেসির মধ্যে।
লেগেসির মধ্যে দেখেন, ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান লিগেসি কোম্পানি। দেখেন আপনি এই যে ক্যাটালগটা আপনি দেখেন লিগেসি।
ইন্ডিয়ান লিগেসির মধ্যে দেখুন লিগেসি লেখা থাকবে দেখুন
আর জামাটাও ফ্রি সাইজ হবে দেখেন।
সুতির মধ্যে। ওয়াও দেখেন কত সুন্দর একটি কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে জামাটা অনেক সুন্দর একটা জামা।
কত দিচ্ছেন এটা ভাই?
সামনে, এই যে পিছনে।
এর প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস কিন্তু কমাই দিচ্ছি আমরা, আগে 850 ছিল, এখন দিচ্ছি মাত্র 800 টাকা, 800 টাকা।
কত? মাত্র 800
আপনি ওড়নাটা দেখেন একরের পাশা, তার এই রং কষে গ্যারান্টি থাকবে জামাগুলো প্রতিটা অবশ্যই গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে তাই তো? এই দেখেন কত সুন্দর একটি ওড়না দেখুন মাশাআল্লাহ, মাত্র 800 টাকা হলে কিন্তু নিতে পারবেন,
এই যে মাত্র 800 টাকা, একরের 5 হাত 2.5 হাত বহরে একটা ওড়না, সেলোয়ার 2.5 গজ, সম্পূর্ণ পাইকারি রেট, যেটা সর্বনিম্ন পারবো আমরা।
সম্পূর্ণ পাইকারি।
হ্যাঁ,
যারা 3000 টাকার মাল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে সর্বনিম্ন 3000 টাকা, কারণ এক পিস দুই পিস নিলে আপনি দোকানে এসে নিতে হবে, আমরা অবশ্যই কুরিয়ার দিতে পারবো না এই জামাটা।
জি জি নিতে পারবেন। ভিডিও দেখে কেউ যদি আসে দোকানে সেক্ষেত্রে নিতে পারবে।
এটা দেখাবো আমি একটা বলিউডের কালেকশন, গঙ্গার, গঙ্গা, বলিউডের গঙ্গার মাল।
বলিউডের মধ্যে কিসের মধ্যে? ও গঙ্গার মালা
হ্যাঁ, সেয়া গঙ্গা যেটা নাম শুনছে অনেকেই, গঙ্গার মাল কিন্তু আসলে অবশ্যই কোয়ালিটিফুল। দেখেন গঙ্গার মালটা, এই যে এটার গের কিন্তু অনেক ভালো।
দেখেন, ওয়াও দেখেন কত সুন্দর, অনেক বড় গেট তাই তো ভাই?
হ্যাঁ, আর গঙ্গার মালের রেটও আমরা কম দিচ্ছি অন্য যে কোনো ইয়া থেকে। দেখেন আপনার ওড়নাটা, গঙ্গা দিচ্ছি মাত্র 850, 850।
800 লেস থাকবে না, লেস করা থাকবে।
হ্যাঁ অবশ্যই লেস করা আর কোয়ালিটিফুল কাপড়।
এই দেখেন ওড়নাটাও দেখেন
আপনি দেখেন ওড়না 5 হাতের অবাস, 5.5 হাত ওড়না হবে এটা, পুরা 5.5 হাত ওড়না।
5.5 হাত ওড়না তাই তো?
আপনি দেখেন এটা হচ্ছে মাত্র 850 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? 850।
গঙ্গার মালটা হচ্ছে মাত্র 850।
তারপর
আমরা তো পাকিস্তানের কপিটা দেখাইছি, এবার অরিজিনালটা দেখাবো।
অরিজিনাল পাকিস্তানি ভাই?
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি বস্ত্র কানুনের যেটা, হ্যাঁ
জি জি জি, তার মানে কপি এবং অরিজিনাল দুটাই পাবে।
অরিজিনাল দুটোটাই আছে আমাদের কাছে, যে যেটা নেই।
জি যেটা চাই সেটাই পাবে নিতে। কেউ কপি চাইলে কপি নিতে পারবেন,
আর পাকিস্তানি লোনের এটা কিন্তু আমাদের কোয়ালিটি ফুল, অবশ্যই কোয়ালিটি ফুল, কারণ পাকিস্তানি লোন রং কষে গ্যারান্টি থাকবে এবং ফ্রি সাইজ।
কোয়ালিটি ফুল তাই তো?
এই যে দেখেন জামা দেখেন আপনি।
ওয়াও কালেকশনে দেখেন মাশাআল্লাহ, পাকিস্তানি থ্রি পিস ভাই,
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি, একবারে কাপড়ের গায়েও পাকিস্তানি লেখা আছে, আমার কথা হবে না।
তাই নাকি ভাই?
এই যে দেখেন পাকিস্তানি লোন 100% কটন,
তাই নাকি ভাই? পাকিস্তানি সিল দেওয়া থাকবে তাই তো?
সিল দেওয়া থাকবে। হ্যাঁ, আর এটার ওড়নাটাও একরেট 5.5 হাত ওড়না হবে, 5 হাত না 5.5 হাত, হাত দামাই পা নিবো, কম হলে নেওয়া দরকার নেই, আমি তো বললামই।
ওন্নাটা কই ভাই? 5.5 হাত ওন্না, তাই নাকি ভাই? হাত দিয়ে মাইপা নিব। এই দেখেন ভাই ওন্নাটা দেখেন কত সুন্দর।
এই যে
কত দিচ্ছেন এটা ভাই?
এটা মাত্র 850, 850 টাকা।
850।
হ্যাঁ, এরপরে দেখাবো ইন্ডিয়ান মালের একটা কপি দেখাবো, পরে অরিজিনালটা আমি দেখাবো।
তারপরে
হ্যাঁ, হুম
ইন্ডিয়ান কপি তাই তো? দেখো ইন্ডিয়ানের মধ্যে নিতে পারতেছেন আপনার কপি, মাস্টার কপি যেটা বলে আর কি।
হুম মাস্টার কপি। এরপরে আপনার একটা অরিজিনাল ইন্ডিয়ান মাল দেখাবো, শেয়ার। এই যে
ওয়াও এই দেখেন কাজ করা ভাই, আরই কাজ করা দেখুন।
হ্যাঁ, পুরা জামাই কাজ, এই সামনের সাইড, হ্যাঁ এই যে পিছনের সাইড, এটা হলো হাতা।
জি জি, হাতার কাপড়টা তাই তো?
এই যে আমি আবার দেখাচ্ছি, এটা সামনে, পিছনে হাতা, ওড়নাটাই সেম কাজ করা আছে।
ওন্নাটা কই ভাই? ওন্নাটা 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 কই? হাতা সেম কাজ তাই তো? ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু আরই কাজ করা থাকবে। দেখুন
পুরো আরি কাজ করা, এবং এটা ইন্ডিয়ান সেয়া মালের অনুরূপ মাস্টার কপি। এই যে
কত দিচ্ছেন এগুলো ভাই? এই দেখুন ওন্নাটা 750 টাকা,
এটা হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা। এবার আমরা লাস্ট কালেকশনটা দেখাবো একবারে, একদম লাস্ট কালেকশন।
একদম অরিজিনালটা ভাই।
হ্যাঁ, অরিজিনালটা, যেটা শেয়ার অরিজিনাল মাল।
জি জি, আগেরটা মাস্টার কপি, এটা হচ্ছে অরিজিনাল তাই তো ভাই?
এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরোটা গলায় স্টোন এবং বডি দেখেন স্টোনে কাজ করা, তাই নাকি ভাই?
এই যে দেখেন, এবং নিচে অফ ডাবল SM লেখা আছে। হ্যাঁ, অফ ডাবল SM লেখা থাকবে। এটা সামনে, এই যে এটা পিছনে, আর এটা হলো হাতা।
ওয়াও, এই দেখেন কালেকশনটা দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে 1380 টাকা।
1300,
ঈদের সময় রোজার ঈদের আগে ছিল 1450 টাকা, আর এখন দিচ্ছি আমরা মাত্র 1380 টাকা ভাই।
তাই নাকি ভাই? 1380 টাকা।
অবশ্যই ভাই অফার বলছি না, অফার অফার। এই যে দেখেন 1380 টাকা।
ওয়াও, এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা থাকবে। এছাড়া কিন্তু হিউজ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করে কিন্তু 64 জেলায় এগুলো পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
অবশ্যই বাংলাদেশে যে কোনো জেলাতে আমরা কুরিয়ারে দিতে পারবো এবং উপজেলা পর্যায়ে পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে অবশ্যই।
তাই নাকি? হোম ডেলিভারি। তো সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার।
সর্বশেষ আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1 নিচতলা 2 নম্বর গলি 22 নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।